যে যে আমি তো ঠালে ঠালে থাকি।
হিন্দু হিন্দু না মুসলমান না খ্রিস্টান?
যে যে মুসলমান, আমি ঠালে ঠালে থাকি, ঠালে ঠালে থাকি।
ডালে ডালে থাকো।
যে
আচ্ছা, সাতজনই মুসলমান?
যে
পুরুষ না মহিলা তোমরা?
যে মহিলা আছে, পুরুষ আছে, যে জ্বালা যন্ত্রণা করি না রে, যে কিছু করি না।
পুরুষ আছো, এই হিন্দু আছো, মুসলমান আছো?
যে না, যে যে জ্বালা যন্ত্রণা করি না তারে।
সব মুসলমান? আচ্ছা আচ্ছা, আমি তো ওটা জিজ্ঞাসা করিনি। আচ্ছা, পুরুষ না মহিলা তোমরা?
যে মহিলা আছে, কিছু পুরুষ আছে।
পুরুষ কয়জন
যে তিনজন।
আর চারজন মহিলা?
যে
রোগীর সাথে কতদিন?
যে ছোট কাল হইতে থাকতেছে।
ছোটবেলা থেকে?
যে
আচ্ছা, রোগী কি বুঝতে পেরেছে কোনোদিন?
যে যে বোঝে।
তাই তোমরা থাকো কোথায়?
যে আমার স্থান আছে সৈয়দপুর ডিস্ট্রিক্টে, যে আমি কুশকুমের বগলে আছিলাম, যে হ্যাঁ না আমার জ্বালা যন্ত্রণা দিয়ে দিছে।
রোগীরা জ্বালা যন্ত্রণা দাও,
যে না,
কোনো ক্ষতি করছে শরীরে?
যে না,
তাহলে ডিস্টার্ব করে তো না? রোগীর সমস্যা হয় তো? সমস্যা না হলে তো রোগী আসে না।
যে রোগের সমস্যা এখন কিছু ধরেছে,
এখন করবে কেন? এখন সমস্যা করবে কেন?
যে খালি মাথা জ্বালা যন্ত্রণা লাগে আর খালি আচ্ছা ভাঙে ঝরে আসে, যে মাথা উড়াইতে না, যে আর ভুল আছে, ভুল আছে।
কেন এগুলো করছে কেন? হ্যাঁ, ভুল হয়েছে?
যে
তা ভুলের শাস্তি দেবো?
যে সিলেট যাইতে চাইছিলাম, যে সিলেট না না, যে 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 সিলেট যাইতে না শান্তি চাই, যে শান্তি, যে সিলেট যে আমার আস্তান হেঁটে, যে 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 সিলেট শাহজালাল শাহপরান, যে
তোমরা রুগীকে নিয়ে সিলেট যেতে চাইছিলে? সিলেটে কি জন্য? আচ্ছা তোমরা বলো, তোমরা রুগীকে সিলেটে কি জন্য নিবা? তোমাদের আস্তানা সিলেটে? কোন মাজারে? শাহজালাল শাহপরান রহমতুল্লাহ আলাইহিমা, তাদের মাজারে?
যে
আচ্ছা, তো মাজারে কি?
যে মাজারে থাকে, মাজারে শান্তি,
তা তোমরা মাজারে থাকো ভালো কথা, তা রুগীকে নিয়ে যাবা কেন মাজারে?
যে রোগীর নিতে চাই যে একটা শান্তি দিব, যে একটা শান্তি দিব।
শান্তি দেওয়ার মালিক কি তোমরা না আল্লাহ?
যে আল্লাহ আছে, আমরা আছে, কোনো ক্ষতি করছে না,
এই তোরা আবার শান্তি দেওয়ার মালিক হলি কোথায়? তোরা তো অশান্তি দিস,
যে না কোনো অশান্তি দেয় না, তাহলে ছোটবেলা লয়ে যেতাম গো।
অশান্তি দিস, কিন্তু এখন এখন দিস কেন?
যে এখন দেয় না, এখন স্বামী বোঝে না,
বলছি এখন অশান্তি দিস কেন সেটা বল।
যে বোঝে না দেখে, যে বোঝে না, যে বোঝে না, যে মিলে থাকতে কথা আছে, যে সেই মিলে থাকতে পারতেছে না,
হ্যাঁ, কি বোঝে না? রুগীর যেমন ইচ্ছা তেমন থাকবে, তোদের সমস্যা কি?
যে লাগে
তোরা কি রুগীর ভরণ পোষণ দিস?
যে আমি থাকতে চাইতেছি না, যে আমি যাইতে চাই, যে আমার যাইতে দিতেছে না, আমার ঘুমাইতে দিতেছে না, যে আমার যাইতে দিতেছে না, আমার রাখতে দিতেছে।
কে? কে যেতে দে না? কে? কি রুগী থাকতে বলে?
রোগী থাকতে করতেছে যে ভালো থাকবো, যে ভালো থাকবো।
রুগী তো কি আপনার বউ রাখতে চায়?
না,
তোরা তোরা ছাড়ছিস না, তাই যখন কেউ পারতেছে না তখন রোগী বলেছে হয়তো যে তাহলে থাকবে, থাকলে ভালোভাবে থাকবে। তোরা ফাজিল, তোরা বদমাইশ, হ্যাঁ শয়তান ফাজিল টাকা মাজারে থাকিস তা আবার তোরা তোদের মন যেখানে মন চায় সেখানে থাকবি, তোরা রুগীরা মাজারে নিবি কেন? আর কেউ আছে সাতজন ছাড়া?
যে না।
রুগীর শরীরে কি কি ক্ষতি করছিস?
যে রোগীর সাথে কি কি ক্ষতি করছে, যে মাথা ব্যথা ধরা, যে মাথা কালকা রাত হতে যে রাত করতে পারে না, যে একটু সময় পানি চাইছে, যে একটু দেয় না কেউ, একটু থাকতে দিতেছে না, জ্বর খাওয়া খাদ্য তো বন্ধ করে দিতাম, যে বন্ধ করে নেই, কোনো কিছু করে নেই, যে বাচ্চা,
এতগুলো কষ্ট, এতগুলো কষ্ট কি জন্য দিলি?
যে আর বাচ্চা না, ওই বোঝে না আরে হেলে যে
এই আমার কথার উত্তর দে। বলছি এই ক্ষতিগুলো কি জন্য করলি তোরা?
যে যখন আর কইতে পারবো না, মাথাটা ধরে যাচ্ছে।
তোরা কি রোগীর স্বামীর কোনো ক্ষতি করছিস?
যে না।
যে শরীর ব্যথা নাকি, এটা কি কারণে?
যে না, আমি কোনো ক্ষতি করিনি।
বলছি শরীর ব্যথা কি কারণে? রোগীর স্বামীর শরীর ব্যথা কি কারণে?
যে আর ব্যথা করে, যে হারা আছে কিছু।
তোরা কিছু করছিস?
যে না, আমি কিছু করে নাই।
তাহলে তার কি তার শারীরিক সমস্যা, ডাক্তারি রোগ
ওই যে না, যে ডাক্তারের রোগ আছে,
না? তার কি জিনের সমস্যা আছে রোগীর স্বামীর?
যে জিনের সমস্যা যে আমি দেখি না।
আচ্ছা, ডাক্তারি সমস্যা, ডাক্তার দেখাতে হবে।
যে যে ডাক্তার দেখাতে হবে।
এখন তোরা রোগীর শরীরে যে ক্ষতিগুলো করছিস সম্পূর্ণ ক্লিয়ার কর তাড়াতাড়ি,
যে খালি মাথা যাতে হয় আর কিছু
সবকিছু মাথা ক্লিয়ার কর, একবারে পাতলা কর, পাতলা কর, তাড়াতাড়ি তাড়াতাড়ি মাথায় দে, দ্রুত দ্রুত মাথায় হাত দে, মাথা যেন একবার পাতলা হয়ে যায়। কোথাও কি অদা করেছে? কোথাও নিয়ে চিকিৎসা নিয়েছেন?
না, ওই যে এই কারণে কোনো জায়গায় হোটেলে আর
إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق. إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق. إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق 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 ولهم عذاب الحريق. أفحسبتم أنما خلقناكم عبثا وأنكم إلينا لا ترجعون. فتعالى الله الملك الحق لا إله إلا هو رب العرش الكريم. ومن يدع مع الله إلها آخر لا برهان له به فإنما حسابه عند ربه إنه لا يفلح الكافرون. إنه لا يفلح الكافرون إنه لا يفلح الكافرون. أقل رب زدني وارحم أنت خير الراحمين. তাড়াতাড়ি কি দরকার? দ্রুত দুই হাতে لو أنزلنا هذا القرآن على جبل لرأيته خاشعا متصدعا من خشية الله. لو أنزلنا هذا القرآن على جبل لرأيته خاشعا متصدعا من خشية الله. وتلك الأمثال نضربها للناس لعلهم يتفكرون. هو الله الذي لا إله إلا هو عالم الغيب والشهادة هو الرحمن الرحيم. والله الذي لا إله إلا هو الملك القدوس السلام المؤمن المهيمن العزيز الجبار المتكبر. الملك القدوس السلام المؤمن المهيمن العزيز الجبار المتكبر. سبحان الله عما يشركون. والله الخالق البارئ المصور له الأسماء الحسنى يسبح له ما في السماوات والأرض وهو العزيز الحكيم. ক্লিয়ার করছিস সব?
জি।
সম্পূর্ণ?
জি।
মাথা পাতলা করছিস?
জি।
শরীরে আর কোন সমস্যা আছে? জোরে বল, জোরে বল, আর কোনো সমস্যা আছে শরীরে?
জি না।
হাত নামা। তোরা রোগী ছাড়তে পারবি?
জি।
পরে আবার আসবি?
জি না।
স্বপ্নে আসবি?
জি না।
রোগীর কোনো ক্ষতি করবি?
হুম।
মাথা ব্যথা, মাথা ভার এগুলো করবি আর কখনো?
হুম।
যদি করিস পরে তখন কি করবো তোদের? বোতলে ঢুকাবো না মেরে ফেলবো?
জি হলে মারা লাগে।
মেরে ফেলবো কিন্তু।
জি।
একবারে চলে যাবে তো?
জি।
আর আসবে না তো কোনোদিন?
জি না।
রোগীরা মাজারে নিবি আর?
জি না।
সত্যি তো?
জি।
আমি কিন্তু একবারই সুযোগ দিই, এরপরে যদি সমস্যা করে তখন মেরে ফেলবো আমি, জবাইকে দেবো, ঠিক আছে?
জি।
তোরা জানিস আমি কি করতে পারি? তোরা জানিস আমি কি করতে পারি?
জি।
কি জানিস?
জি মারা লাগবেন। জি আমি আর না।
ধরেন ধরেন, যা রোগীরা বেহুশ করে চলে যা, চলে যা। চোখ খোলেন তো, চোখ খোলেন, সোজা বসেন। আপনার শরীরে কয়জন আসছিল? কি কথা এসে বলেন তো? শরীরে কয়জন আসছিল আপনার শরীরে? কারা আসছিল বলতে পারেন?
জি না, আমি করতে পারি না তো।
আপনার কি মাজারে যেতে মনে চায়? শাহজালাল মাজারে যাওয়ার কথা বলে ওরা?
যে।
তা গেছেন কোনোদিন?
যে গেছিলাম।
কয়বার?
যে গেছিলাম, দুইবার গেছিলাম।
তারপরে যাওয়ার পরে কি ভালো হয়েছে?
যে একটু ভালো লাগছিল।
মাজারে যাওয়ার আগ পর্যন্ত আপনার খারাপ লাগতো?
যে।
ওরা আপনার মাজারে যাওয়ার কথা বলতো?
যে।
আর যাবেন কি কোনোদিন মাজারে?
যে না।
আর যাবেন না তো?
যে না।
মাথা পাতলা হয়েছে এখন?
যে মাথা পাতলা লাগে।
শরীর পাতলা হয়েছে?
যে।
আলহামদুলিল্লাহ।
শরীর পাতলা লাগে।